নমস্কার,
আচ্ছা, আপনার নাম?
আবারও চলে আসলাম Adrija saree kuthir পক্ষ থেকে। আমি সুব্রত। আপনারা ভালো করেই জানেন যে Adrija saree kuthir কিন্তু এখন দুর্দান্ত একটা অফার চলছে। সামনে যেহেতু কুরবানি এবং জামাই ষষ্ঠী রয়েছে, তো যে প্রোডাক্টগুলো দেখাবো এর মধ্যে কিছু প্রোডাক্ট আছে আপনার যেটা একদম পুরো কি বলবো এত কম রেঞ্জে এত ভালো মাল কিন্তু আপনি গোটা Gobindapur santipur আপনি কোথাও খুঁজে পাবেন না, বা ইভেন কলকাতাতেও দিতে পারবে না।
হুম হুম
তো এই মালের স্টক কিন্তু খুব সীমিত পরিমাণে আছে। ভিডিও দেখার সাথে সাথে আপনারা যোগাযোগ করবেন, আশা করি দুই চার পাঁচশো হাজার পিস দিয়ে দিতে পারবো।
একদম। আজকে স্পেশাল অফার কি রাখবেন?
তো আজকের স্পেশাল অফার থাকে আমাদের যেরকম রয়েছে চল্লিশ টাকায় নাইটি, বত্রিশ টাকায় কুর্তি, বত্রিশ টাকায় শার্ট, বত্রিশ টাকায় টি শার্ট, পঞ্চাশ টাকায় শাড়ি, বারো হাত শাড়ি থাকবে পঞ্চাশ টাকা ফুল গ্যারান্টি।
হুম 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 হুম
তাছাড়াও সুতির ছাপা থাকবে ফুল গ্যারান্টি থাকবে একশো টাকা।
হুম
তাছাড়া আমাদের কাছে রয়েছে একশো তিরিশ টাকা। তারপরে আপনার বেডশিট রয়েছে আশি টাকা করে, জামদানি রয়েছে আমাদের কাছে একশো চল্লিশ টাকা জামদানি।
হুম হুম
এবং তাছাড়া কিন্তু আমাদের যেটা ভাইরাল Adrija saree kuthir আজ পর্যন্ত দিতে পারিনি, একশো সত্তর টাকা আশি টাকার নাইটি আমরা আপনাদের হাতে তুলে দেব মাত্র একশো পনেরো টাকায়।
হুম বাবা, খুবই চ্যালেঞ্জিং প্রাইস আছে।
এবং যেগুলো দেড়শো টাকা, একশো পঞ্চাশ, দুশো, আড়াইশো টাকা যে সমস্ত কুর্তি রয়েছে ব্র্যান্ডেড ব্র্যান্ডেড একশো কুড়ি, একশো তিরিশ, দেড়শো, একশো চল্লিশ, দুশো টাকা ইভেন্ট পর্যন্ত, সে সমস্ত কুর্তিগুলো আপনার হাতে আমরা তুলে দেবো মাত্র পঁয়ষট্টি টাকা করে।
হুম আচ্ছা, চলুন কালেকশন দেখা।
ব্র্যান্ড নিউ মাল থাকবে। তো দেখতে দেখতে আরো বিস্তারিত কথা হবে।
হুম
আমাদের অ্যাড্রেসটা মনে রাখবেন, অ্যাড্রেসটা কিন্তু হচ্ছে Nadia santipur Gobindapur, ঠিক কাজীবাড়ি মাঠের পাশেই কিন্তু Adrija saree kuthir।
হুম
স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন বা santipur স্টেশনে নেমে কল করবেন, আমরা সম্পূর্ণভাবে গাইড করে নেব।
আচ্ছা।
তো প্রথমেই যেটা দেখাচ্ছি আমাদের সেই কুর্তি দেখুন। আপনারা এই কুর্তিগুলো মার্কেট থেকে কত করে কিনেছেন আপনাদের কাছে আমার প্রশ্ন থাকবে। এই ধরনের কুর্তিগুলো ছেঁড়া ফাটা কাটা যদি বেরোয় মাল কিন্তু চেঞ্জ আছে, দাম থাকছে শুধুমাত্র পঁয়ষট্টি টাকা।
হুম
এটা যেরকম দেবো পঁয়ষট্টি টাকায়, আমি চল্লিশ টাকার মাল আপনাদের দেখাবো।
পঁয়ষট্টি। হুম হুম
প্লিজ কিছু মনে করবেন না, চল্লিশ টাকায় আমার কাছে নাইটি রয়েছে, বত্রিশ টাকায় কুর্তি রয়েছে, বত্রিশ টাকায় শার্ট গেঞ্জি সমস্ত রয়েছে, সমস্ত প্রোডাক্ট দেখাবো।
হুম হুম
এবং আমাদের কাছে বেনারসি রয়েছে মাত্র একশো চল্লিশ টাকা থেকে।
আচ্ছা।
এই ধরনের কুর্তিগুলো ব্যান্ডির উপরে থাকবে, দাম থাকবে শুধুমাত্র পঁয়ষট্টি টাকা। এই ধরনের পুষ্পা, পুষ্পাও কিন্তু চলে আসবে আপনার পঁয়ষট্টি টাকা করে, মাত্র পঁয়ষট্টি টাকা।
হুম মাত্র পঁয়ষট্টি। হুম
এই দেখুন এটা কটন পেজের মধ্যে আছে, এটাও চলে আসবে আপনার পঁয়ষট্টি টাকায়
আচ্ছা, পুরো চ্যালেঞ্জিং প্রাইস থাকছে।
একদম। এটা দেখুন ডবল এক্সেল, ডবল এক্সেল থেকে পঞ্চাশ বডি পর্যন্ত, এল এক্সেল ডবল এক্সেল পঞ্চাশ বডি সব ধরনের মাল মিশানো থাকবে, দাম থাকবে শুধুমাত্র পঁয়ষট্টি টাকা।
হুম পঁয়ষট্টি টাকা। হুম কটন রেয়ন সবই থাকবে।
দেখে নিন পঁয়ষট্টি টাকা একদম। এগুলো হচ্ছে সেট কাটা মাল, ঠিক আছে?
হুম হুম
চার কোনো বান্ডিলে চার পিস বা ছ পিস সেট থাকে, ওখান থেকে দু পিস বেরিয়ে যায় বা এক পিস বেরিয়ে যায়, এগুলো হচ্ছে কিন্তু সেই মাল।
হুম হুম
এই দেখুন এটাও কিন্তু আপনার চলে আসবে পঁয়ষট্টি টাকায়, মাত্র পঁয়ষট্টি টাকা।
মাত্র পঁয়ষট্টি।
এই দেখুন এটাও কিন্তু চলে আসবে আপনার পঁয়ষট্টি টাকায়
বাহ, এগুলো সব ব্র্যান্ডেড মাল।
একদম। প্রত্যেকটা মাল থাকবে ইউনিকের মধ্যে এবং ব্র্যান্ডেডের মধ্যে। এই দেখুন এটাও কিন্তু আপনার চলে আসবে পঁয়ষট্টি টাকায়, পঞ্চাশ বডির মাল রয়েছে।
একদম পঞ্চাশ কুড়ির মাল।
একদম।
পঁয়ষট্টি টাকায়। তারপরে এই দেখুন ভিনেকের মধ্যে, এটাও কিন্তু ট্রেন্ডিং চলে আসবে মাত্র পঁয়ষট্টি টাকায়।
ট্রেন্ডিং। হুম হুম। পঁয়ষট্টি টাকা।
তো এর মধ্যে কি বলুন তো, সব ধরনের মাল কিন্তু থাকে।
হুম।
কখন কোন চালানে কি মাল আসবে সেটা আমিও বলতে পারবো না, আপনাদের এর জন্য যোগাযোগ করতে হবে, আসতে হবে এবং দেখে শুনে মাল নিতে হবে, ঠিক আছে?
একদম।
তো এগুলো যদি আপনার সেটে মাল কিনতে যান, এগুলোর দাম কিন্তু একশো পঁচিশ, একশো তিরিশ, একশো পঁয়ত্রিশ টাকায় চলে আসবে।
হুম।
যেটা চার পিসের সেট থাকবে, চারটে আলাদা আলাদা কালার থাকবে, ডিজাইন একটাই থাকবে।
হুম।
সেট ওয়াইজে নিলে কিন্তু এই সমস্ত মালগুলোও কিন্তু আমার কাছে রয়েছে, আপনারা পেয়ে যাবেন। তো এগুলো হচ্ছে সেট কাটা মাল, যার কারণে আমি এতটা কম দামে আপনাদেরকে দিতে পারছি। মাত্র পঁয়ষট্টি টাকা করে কিন্তু আপনারা এই ধরনের কুর্তিগুলো নিতে পারছেন, মাত্র পঁয়ষট্টি টাকা।
হুম।
এই দেখুন পঁয়ষট্টি টাকা, প্রচুর কালেকশন রয়েছে, প্রচুর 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 কালেকশন আপনি পাবেন মাত্র পঁয়ষট্টি টাকা করে এই ধরনের ব্র্যান্ড নিউ কুর্তি। আর একটা কথা, আপনারা যদি কেউ যদি কমেন্ট করে প্রমাণ করে বলতে পারেন যে Adrija saree kuthir আমরা গিয়েছিলাম পঁয়ষট্টি টাকায় ব্র্যান্ড নিউ কুর্তি আমাদেরকে দিতে পারেনি, এল এক্সেল ডবল এক্সেল পঞ্চাশ বডির মাল, তাহলে পরে আপনি আমার নামে এক কমপ্লেন করতে পারেন বা আমার এগেনস্টে যে কোনো এলিগেশন এনে আপনি অ্যাকশন নিতে পারেন।
হুম। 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 স্টেপ নিতে পারে। হুম।
তাছাড়া যদি কেউ প্রমাণ দিতে পারে তার জন্য তো দশ হাজার টাকা গিফট রয়েছে।
হুম।
এগুলো কিন্তু আপনারা করতে পারবেন। আমি বারবার করে বলছি, আমি যে মাল প্রথম থেকে দেখাবো শেষ পর্যন্ত একই মাল থাকবে, একই দাম থাকবে, একই সমস্ত কিছু।
একদম। হুম। এটা এটা জেনুইন সব একদম।
যে যত পিস চাবেন পেয়ে যাবেন। এই দেখুন পঁয়ষট্টি টাকায়, পঁয়ষট্টি টাকায়।
হুম।
এবং কেউ যদি মনে করেন যে না দাদার ওখানে গিয়ে আনা মানা পাইনি, সেটা যদি কেউ কমেন্ট করেও বলতে পারে, কিন্তু সঠিক কমেন্ট দিতে হবে।
হুম। হুম।
অনেকে দেখি, অনেকে কমেন্ট করে আমাকে বলে, আমি দেখি লেখাগুলো, কমেন্ট করে এটা ফেক, এটা ফালতু, ওখানে গিয়েছিলাম ওখানে ঠকেছি।
হুম। হুম।
আপনার সঠিক তথ্য নিয়ে আসুন, কিন্তু আপনার সঠিক তথ্য না, আপনারা কি করেন, ফেসবুকে লেখার কাম লিখে দেন, কমেন্ট করার কাম কমেন্ট করেন, কিন্তু সেটা বাস্তবতা যাচাই করেন না।
একদম। হুম। একদম।
আপনি সব ধরনের ভিডিও, সবার ভিডিও দেখবেন আপনি।
হুম।
আমি কিন্তু টোটালি ভিডিও কিন্তু আমার টোটালি আলাদা হয়। আমি যেটা যতটুকু পারবো আমি কিন্তু ততটুকুই সেটা কিন্তু আমি দেখাই বা সেটাই আমি কিন্তু বলে দিই। ভিডিওগুলো আমার ভালো করে ফলো করবেন, আশা করি আপনারা ঠকবেন না। আমার কাছে কিন্তু চার বছর থেকে সত্তর বছর পর্যন্ত এ টু জেড কালেকশন রয়েছে একসাথে নিচে।
হুম।
সে শাড়ি বলুন, লুঙ্গি বলুন, গামছা বলুন, সবকিছু।
হুম।
যেগুলো মাল দেখাচ্ছি আপনাদের হয়তো কমেন্ট করে বলতে পারেন, দাদা এটা কি লটের মাল, এটা কি পুরনো মাল?
হুম।
না দাদা, এটা লটের মালও না, এটা পুরনো মাল না, এটা ব্র্যান্ড নিউ মাল, এটা সেট কাটা মাল, ঠিক আছে?
হুম।
এই কুর্তিগুলো নিতে গেলে অতি অবশ্যই যোগাযোগ করতে হবে। কুর্তি কিন্তু আমার কাছে এই ধরনের কুর্তিগুলো সীমিত আছে, দু চার পাঁচশো পিস হাজার পিস ফোন করার সাথে সাথে আমরা দিয়ে দিতে পারবো, কোনো রকম কোনো অসুবিধা নাই। ফোন করার সাথে সাথে আপনারা কিন্তু যোগাযোগ করবেন। এই দেখুন কত বডি দিচ্ছি, পঞ্চাশ বডি।
পঞ্চাশ টাকা। হুম।
এটাও কিন্তু আপনার চলে আসবে পঁয়ষট্টি টাকায়। একটা পঞ্চাশ বডি কুর্তি কিনতে যাবেন মার্কেটে আড়াইশো থেকে দুশো টাকা দাম নেবে,
ঠিক দুশো টাকা দাম আছে। একদম।
কিন্তু সেটা আপনি পাচ্ছেন পঁয়ষট্টি টাকায়, তাও আবার ব্র্যান্ড নিউ মাল। যদি সেরা ফাটা কাটা বেরোয় আপনি কিন্তু রিটার্ন করতে পারবেন।
রিটার্ন করতে হবে।
তো এই ধরনের কিন্তু প্রচুর আমার কাছে মাল কিন্তু রয়েছে।
হুম।
তা এবার আপনাদেরকে নাইটি দেখাই। দেখুন নাইটি আমার কাছে স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র চল্লিশ টাকা।
হুম। চল্লিশ টাকা।
চল্লিশ টাকা থেকে কিন্তু নাইটি শুরু।
হুম।
আপনারা যখন ভিডিও দেখবেন দেখবেন এই দেখুন চল্লিশ টাকা, চল্লিশ টাকা,
হুম হুম
চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
হুম হুম একদম।
আপনাদের এইরকম দেখায় তো, কারোর দম আছে এই ধরনের নাইটিগুলো দিতে পারবে চল্লিশ টাকায়?
আচ্ছা,
একশো টাকা দিতে পারবে?
সেটাই।
এগুলো চল্লিশ টাকায় কি নাইটি পাওয়া যায় দেখবেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি।
হুম
এগুলো চল্লিশ টাকায় আপনারা পাবেন এই ধরনের লটের মাল পাবেন, হকার সেলিং মাল, দাম থাকবে মাত্র চল্লিশ টাকা। পিওর সুতির মাল থাকবে, ফুল গ্যারান্টি থাকবে, ছেঁড়া ফাটা কাটা যদি থাকে মাল চেঞ্জ করতে পারবেন।
হুম
বড়দেরই নাইটি থাকবে কিন্তু, কোনো বাচ্চাদের মাল থাকবে না।
হুম
এই দেখুন, আপনার নিজের বোঝার ক্ষমতা থাকবে না, আমি চ্যালেঞ্জের সঙ্গে বলতে পারি।
হুম একদম।
পিওর সুতির মধ্যে থাকবে, দাম থাকবে চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
এই ধরনের মালগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন চল্লিশ টাকা করে। কিন্তু ভালো ব্র্যান্ডেড মাল নিতে গেলে আপনার কিন্তু অষ্টআশি টাকা থেকে শুরু। আবার আমি কিছু কিছু ভিডিওতে দেখি পরিষ্কারই বলে দেয় কটন সুতির মাল আমরা দিচ্ছি ছিয়াশি টাকা, কেউ বলে অষ্টআশি টাকা, কেউ বলে পঁচাশি টাকা, কেউ বলে নব্বই টাকা, কেউ বলে পঁচানব্বই টাকা।
হুম
আমি তাদেরকে চ্যালেঞ্জ করে বলতে পারি যে পিওর সুতির মাল নব্বই টাকা, পঁচাশি টাকা, অষ্টআশি টাকায় দিতে পারবে না।
হুম
একশো টাকার উপরে ছাড়া একশো টাকার নিচে কেউ দিতে পারবে না, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। যদি কারোর কাছে থাকে এই ধরনের সুতির মাল যে না একশো টাকার নিচে আপনারা পাবেন বা একশো টাকায় আমি আপনাকে পিওর সুতির কটনের মাল দেবো, যার ঘরে যত হাজার পিস আছে আমার সঙ্গে যোগাযোগ করবেন, সে বড়বাজার হোক, মেটিয়া বুরুজ হোক, যেখানে বা যে কোনো যদি খোদ কোম্পানি, নাইটির কোম্পানি, তারাও জানি যোগাযোগ করে, আমি অবশ্যই কিনে নেব।
হুম হুম
কারণ এগুলো আমার নিজস্ব কাটিং হয়, নিজস্ব ম্যানুফ্যাকচার হয় এই নাইটি কুর্তি। অতএব আমি যতটা কম দামে দিতে পারবো আশা করি কেউ আপনাকে কম দামে দিতে পারবে না। আপনাকে আরো একটা জিনিস দেখাচ্ছি, দেখুন এই একটা দেখাচ্ছি সেট কাটা মালের উপরে, দেখে নিন সেট কাটা মাল থাকবে, ভালো করে দেখে নেবেন।
হুম হুম
সেট কাটা মাল, এগুলো হচ্ছে চার পিস ছ পিসের বান্ডিল থাকে, দু পিস এক পিস বেরিয়ে যায়, দু পিস তিন পিস পড়ে থাকে।
হুম
এই ধরনের মালগুলো আমার কাছে রয়েছে। এগুলো ব্র্যান্ডেড মাল, এটার মধ্যে আপনার হর্ষিতা থাকবে, জজমাল থাকবে, গিরিজা থাকবে, রামাকৃষ্ণ থাকবে।
হুম সব থাকবে।
একশো ষাট সত্তর টাকা, দেড়শো টাকা, একশো চল্লিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা, একশো তিরিশ টাকা, একশো পঁচিশ টাকা, একশো পনেরো টাকা, বিভিন্ন ধরনের মাল থাকবে এর মধ্যে।
হুম হুম
আপনাদের জন্য দাম থাকবে মাত্র একশো পনেরো টাকা।
একশো পনেরো।
একশো পনেরো টাকা করে কিন্তু আপনারা এই ধরনের মালগুলো পেয়ে যাবেন। আমি বারবার করে দেখিয়ে দিচ্ছি, এই দেখুন একদম গোলগালা বলুন গোলগালা পাবেন, অ্যালান কাট বলুন অ্যালান কাট পাবেন, পাইপিং বলুন পাইপিং পাবেন।
হুম হুম
এগুলো সেট কাটা মাল, এগুলো কিন্তু আমি বারবার করে বলছি স্টক কিন্তু সীমিত।
হুম
ভিডিও দেখার সাথে সাথে যোগাযোগ করবেন আর ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন যারা ব্যবসা করতে চাইছেন।
হুম
এই দেখুন এই ধরনের অ্যালান কাটও থাকবে।
হুম
এগুলো হচ্ছে সেট কাটা মাল, দাম থাকবে একশো পনেরো টাকা।
একশো পনেরো।
একশো পনেরো টাকা আপনি অ্যালান কাট পাচ্ছেন। একশো পনেরো টাকায় আপনাকে এই ধরনের ডিজাইনের মালও আপনার দিয়ে দিচ্ছি রাসমণির উপরে, একদম এবং এইটা যদি সেটে নিতে চান, সেটে নিলে পরে এটার দাম থাকবে একশো আশি টাকা।
জ্যাকেট, জ্যাকেট প্যাটার্ন। একশো আশি,
যেহেতু সেট কাটা মাল একশো পনেরো টাকা করে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
একশো পনেরো।
এগুলো সেট কাটা মাল থাকবে। এই দেখুন এই ধরনের ডিজাইনের মাল, এটাও কিন্তু আপনার চলে আসবে একশো পনেরো টাকা করে। এগুলো একশো পনেরো টাকার মাল, একশো পনেরো টাকাই দাম নেবো। আপনারা আসবেন, দেখে শুনে মাল নিয়ে যাবেন, কোনো রকম কোনো অসুবিধা নাই, ঠিক আছে।
হুম
এগুলো হচ্ছে সেট কাটা মালের মধ্যে থাকে, যে যত পিস চাবেন পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। এবং এইগুলো যদি সেটে নিতে চান সেক্ষেত্রে একশো সত্তর, একশো আশি, একশো পঁচিশ বিভিন্ন রেঞ্জের কিন্তু মাল আমাদের কাছে রয়েছে।
হুম
এবার দেখুন আবার আপনাকে দেখাচ্ছি, এই দেখুন চার পিসের একটা সেট রয়েছে, এটার দাম থাকবে আপনার অষ্টআশি টাকা।
হুম আচ্ছা, এটা পিওর কটন হবে না?
না, পিওর কটন হবে না, আপনাদেরকে দেখাবে কটন বলবে, কিন্তু পিওর কটন এগুলো হয় না।
হুম হুম এটা পিওর কটন হয় না এগুলো।
আমি যার কারণে প্রথমেই ভিডিও শুরুতেই বলেছি যেগুলো কিন্তু চ্যালেঞ্জিং দামে কিন্তু আমাদের কাছে বিক্রি হচ্ছে।
আচ্ছা।
এবার দেখুন এক ভিডিওতে কিন্তু সবকিছু দেখানো পসিবল না, তো আমার কাছে কিন্তু এ টু জেড। এই দেখুন আপনাকে আমি দেখাচ্ছি জামদানি।
হুম মানে বস্তা থেকে বের করছে একদম।
আপনারা এই ধরনের জামদানিগুলো, হ্যাঁ আপনারা এই ধরনের জামদানিগুলো কত করে কিনেছেন?
হুম
হাট জামদানি আমার কাছে আজকে দাম থাকবে মাত্র একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা কি বলছেন?
একশো চল্লিশ টাকা একদম ফুল বডি জাম।
ফুল বডি দিচ্ছেন
এরা জামাই ষষ্ঠী এবং হচ্ছে কুরবানির জন্য কিন্তু অফার চলছে Adrija saree kuthir।
হুম
আমি প্রথমেই বলছি দাম থাকবে মাত্র একশো চল্লিশ টাকা।
হুম বাবা।
একশো চল্লিশ টাকা করে কিন্তু আপনি এই ধরনের জামদানিগুলো নিয়ে যেতে পারেন একশো চল্লিশ টাকায়।
হুম
এই দেখুন একশো চল্লিশ টাকা, একদম একশো চল্লিশ টাকা।
সব জায়গায় আড়াইশো তিনশো টাকায় বিক্রি হচ্ছে।
এই দেখুন
একদম শাশুড়িদের জন্য আদর্শ শাড়ি।
একদম এগুলো কিন্তু সেট কাটা মাল, আমি বারবার করে বলেছি এক একটা এক এক রকমের ডিজাইন থাকবে একদম।
হুম সবই সেট কাটা মাল আছে আজকে। হ্যাঁ,
এগুলো একদম সেট কাটা মালের উপরে থাকছে, একদম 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 একদম।
যারা গরিব মানুষ দশ কুড়ি হাজার টাকায় ব্যবসা শুরু করতে চাইছেন তাদের জন্যই এই ভিডিওটা বেসিক্যালি।
এই দেখুন একশো চল্লিশ টাকা করে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এই ধরনের জামদানিগুলো।
হুম
এই দেখুন এটা বেলপাতার মোটিভের উপরে আছে।
হুম
এই দেখুন একশো চল্লিশ, একশো চল্লিশ
একশো চল্লিশ, সব রকম ভ্যারাইটি হয়ে যাবে।
একদম প্রচুর প্রচুর ভ্যারাইটিস রয়েছে। মিনা করা থেকে এই দেখুন এটা মিনাকারির উপরে আছে।
হুম হুম
এই দেখুন এটা আপনার হচ্ছে যে লতার উপরে আছে, এসকে লতার উপরে, এসকে লতা।
হুম এসকেলতা
এই দেখুন এগুলো আপনার চলে আসবে মাত্র একশো চল্লিশ টাকা করে। এই দেখুন আপনারা কেনেন, আপনারা ভালো করে জানেন যে এই জামদানিগুলোর দাম কত, এবং প্রত্যেকটা মালে কিন্তু আপনার গ্যারান্টি থাকবে।
একদম।
ছেঁড়া পাটা কাটা যদি বেরোয় মাল কিন্তু আপনি রিপ্লেস করতে পারবেন, আমি বারবার করে বলে দিচ্ছি।
হুম রিটার্ন করতে।
এই দেখুন একশো চল্লিশ টাকা,
হুম
এই দেখুন একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ। আচ্ছা।
এবার আপনাকে আর একটা জামদানি দেখাচ্ছি, তসর।
হুম তারপর বান্ডিল করা রয়েছে, সেট ধরেই নিতে হবে।
তসর আপনার কত করে কিনেছেন? তসর একদম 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 সেট ধরে, সেট ধরে আমি বান্ডিল দেখিয়ে দিচ্ছি, দশ পিসের সেট থাকবে, দাম থাকবে আপনাদের জন্য আজকে দুশো কুড়ি টাকা।
হুম দুশো কুড়ি টাকা তো সব দিয়ে দেবেন?
দুশো কুড়ি টাকায় তসর দেবো। এই দেখুন
বাহ, একদম এসে দাম মিলিয়ে ভিডিও চালিয়ে নিয়ে যাবেন।
দুশো কুড়ি টাকায় একদম।
দুশো কুড়ি, বাহ, কি সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে একদম।
প্রত্যেকটা সুন্দর সুন্দর ডিজাইন থাকবে, প্রত্যেকটা সুন্দর সুন্দর ডিজাইন থাকবে।
হুম।
এই ধরনের তসরগুলো আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এই দেখুন দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি। হুম।
যে যত পিস চাবেন যোগাযোগ করবেন, কোনো অসুবিধা নাই। দুশো কুড়ি।
হুম। আচ্ছা। হুম, নেক্সট কি দেখাবেন?
দেখুন এরপরে আমাদের কাছে যে রয়েছে সুতির ছাপা, এই দেখুন ফুল গ্যারান্টি থাকবে সুতির ছাপা, দাম থাকবে একশো টাকা।
হুম। একশো।
একশো টাকা আমি খুলে দেখিয়ে দিচ্ছি, কোনো অসুবিধা নেই।
হুম।
এই দেখুন একশো টাকা করে কিন্তু প্রিয় সুতির ছাপা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একশো টাকা করে। এবার আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, দাদা এই যে একশো টাকা সুতির ছাপা দেখাচ্ছেন বা একশো চল্লিশ টাকা বা পঞ্চাশ টাকার যে শাড়ি দেখাচ্ছেন, এই দেখুন, এই দেখুন বেনারসি একশো চল্লিশ টাকা।
হুম। বেনারসি, বিয়ের বেনারসি।
হ্যাঁ, এবারে আপনারা বলতে পারেন দাদা এই যে মালগুলো আপনি দেখাচ্ছেন একশো চল্লিশ টাকা, একশো টাকা বা পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, এগুলো কি ব্র্যান্ড নিউ হবে?
হুম।
না দাদা,
হুম।
এগুলো কিন্তু ব্র্যান্ড নিউ হবে না। এগুলো আপনার হকার সেলিং মাল, লটের মাল। এর মধ্যে আপনার পুরনো সেকেন্ড হ্যান্ড ওল্ড স্টক সব ধরনের কিন্তু মাল থাকবে।
একদম। একদম।
এই পরিষ্কার কথা, কারণ একশো টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, তিরিশ টাকা, কুড়ি টাকা, পনেরো টাকা, দশ টাকা কিন্তু ব্র্যান্ড নিউ মাল আশাও করবেন না মনের ভুলে কেউ।
একদম।
হবে হবে না যে তা না। ব্র্যান্ড নিউ মাল কি হবে? হাফ প্যান্ট হবে, একটা হাফ প্যান্টের দাম কুড়ি টাকা, একটা স্যান্ডো গেঞ্জি তার দাম দশ টাকা, একটা ওড়না তার দাম এগারো টাকা, একটা গামছা তার দাম এগারো টাকা।
হুম।
এগুলো ব্র্যান্ড নিউ হবে, কিন্তু এগুলো হচ্ছে ছোট ছোট মাল একদম।
হুম। হুম। শাড়ি কুর্তি নাইটি এগুলো হবে না। হুম। হুম।
তো ভালো মাল নিতে গেলে ভালো জায়গায় আসতে হবে এবং ভালোভাবে যোগাযোগ করতে হবে।
হুম।
এই দেখুন আমাদের কাছে বন্দনা থেকে শুরু করে এ টু জেড কালেকশন রয়েছে। এই দেখুন আপনি বন্দনা চাবেন বন্দনা পাবেন, মালা চাবেন মালা পাবেন, মিনু চাইবেন মিনু পাবেন।
হুম। মিনু আছে।
এই দেখুন মিনু। আবার এই দেখুন কাজের মধ্যে চাইছেন, এই দেখুন কাজ করার যদি চান কাজ করার মধ্যে আপনি ছাপা পেয়ে যাবেন।
হুম।
তারপরে এই দেখুন যদি লাল সাদার মধ্যে চান লাল সাদা পেয়ে যাবেন।
হুম।
তারপরে যদি ফেন্সির মধ্যে কাজ করা চান, ফেন্সির মধ্যে কাজ করা প্রচুর শাড়ি রয়েছে আমার কাছে।
হুম।
এই দেখুন ক্যাটালগ ধরবেন, ক্যাটালগ অনুযায়ী মাল নেবেন, ব্লাউজ পিস থাকবে সাথে।
হুম।
তারপরে যদি আপনি মনে করেন যে না একটু অন্য ধরনের ডিজাইনের মধ্যে নেবো, এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে রয়েছে, এই ধরনের শাড়িগুলো আপনি নিতে পারেন, কোনো অসুবিধা নেই।
সেগুলো রয়েছে। হুম। হুম।
তো এইরকম প্রচুর শাড়ি কিন্তু আমার কাছে রয়েছে, মালা, মিনু, বন্দনা, অনু, আপার। তারপরে যদি আপনারা মনে করেন যে না আমরা একটু টু পিস নেবো, এই দেখুন এই ধরনের টু পিস গুলো আপনি পেয়ে যাবেন আমাদের কাছে। আজরাক প্রিন্ট পরবেন, আনামি, যে কোনো।
হুম। হুম।
এবং আপনাদের কাছে যদি নতুন কোনো ডিজাইন থাকে দেবেন, আমরা রেডি করে দেবো। এই দেখুন এটা টু পিসের মধ্যে, এই দেখুন
হুম। আচ্ছা। আচ্ছা।
টু পিস এলে টু পিস পাবেন, এই দেখুন টু পিস।
হুম। একদম
তারপরে যদি আপনারা মনে করেন যে না থ্রি পিস নেবো, এই দেখুন থ্রি পিস, প্রচুর পরিমাণে কালার রয়েছে, একদম যেরকম ক্যাটালগ থাকবে same same to same three piece.
যেরকম ক্যাটালগ সেরকম হবে। hmm.
এই দেখুন প্রচুর কালেকশন রয়েছে। আবার যদি মনে করেন যে না ওড়না নেবো, এই যে ওড়না, প্রচুর পরিমাণে ওড়না রয়েছে কম দামের মধ্যে, পঁয়ত্রিশ টাকা করে, পঁয়ত্রিশ টাকা করে কিন্তু আমাদের কাছে ওড়না রয়েছে।
হুম।
এই দেখুন, তো প্রচুর পরিমাণে কিন্তু একজন রয়েছে।
প্রচুর ভ্যারাইটি আছে।
যদি বলেন যে না পিস নেবো চুড়িদারের, প্রচুর পরিমাণে চুড়িদারের পিস রয়েছে এরকমের কম দামের মধ্যে ভালো ভালো পিস রয়েছে পিওর কটনের মধ্যে।
হুম। আচ্ছা, কম দামের মধ্যে পিওর কটন একদম।
তো লুঙ্গি বললে লুঙ্গি, স্যান্ডো গেঞ্জি বললে স্যান্ডো গেঞ্জি, সমস্ত কিছু কিন্তু আপনি পাবেন একসাথে নিচে। নামটা মনে রাখবেন, নামটা কিন্তু হচ্ছে Adrija saree kuthir, santipur Gobindapur বাজার। আমার নাম সুব্রত, আপনারা ভালো করেই চেনেন। দীর্ঘদিন ধরে কিন্তু আমি এই লেনের সঙ্গে, অতএব আপনারা যারা দূর থেকে দেখবেন ভিডিও তাদের জন্য কিন্তু সেরা অপশন রয়েছে। আপনারা সিউডিতে নিলে পরে কিন্তু অনলাইনে মিনিমাম পাঁচ হাজার টাকা মাল নিতে হবে, দু হাজার টাকা আগে পেমেন্ট করতে হবে, তিন হাজার টাকা মাল পৌঁছানোর পর। এবং আপনি যদি চান যে পাঁচ হাজার টাকা থেকে আপনি পাঁচ লাখ টাকা পর্যন্ত আপনি মাল নেবেন, সেক্ষেত্রে আপনাকে টেন পার্সেন্ট পেমেন্ট করতে হবে। যারা এক লাখের উপরে মাল নেবেন টেন পার্সেন্ট পেমেন্ট করবেন, বাকি টাকা ওখানে মাল পৌঁছানোর পর আপনারা সেটাও করতে পারেন।
হুম।
কিন্তু পাঁচ হাজারের যখনই নেবেন তখন কিন্তু আপনার থার্টি পার্সেন্ট পেমেন্ট করতেই হবে বা মাস্ট।
হুম। হুম।
তো তাছাড়া আমাদের কাছে কিন্তু এ টু জেড বাচ্চা বড়, আপনি ব্লাউজ বলুন, ছায়া বলুন, সমস্ত কিছু আমাদের কিন্তু দেশ বিদেশে প্রচুর জায়গায় কিন্তু আমাদের মাল যায়, প্রচুর জায়গায় কিন্তু একদম একদম একদম।
হুম। এই সব কুরিয়ার হচ্ছে এই মালগুলো কি? হুম।
আপনি জেগিন্স বলুন, প্লাজো বলুন, পাটিয়ালি বলুন, সমস্ত ধরনের প্রচুর প্রচুর।
প্রচুর স্টক।
এই দেখুন এই একটা ডিজাইন আমাদের কাছে নতুন তৈরি এসেছে, আপনি দেখুন প্রচুর প্রচুর পরিমাণে কালার রয়েছে।
হুম। হুম।
সব গাদাগুলোয় লাইট ধরায় না।
হুম।
এই দেখুন একটা নতুন ডিজাইনের উপরে রয়েছে, ডিজাইনটা দেখুন অসাধারণ ডিজাইনের উপরে থাকবে।
হুম।
বাইরে আছে, বাইরে আছে।
একদম খুবই ইউনিক।
এই দেখুন আপনার পকেট রয়েছে, পকেটে আপনি মোবাইল রেখে রান্নাও করতে পারবেন।
হুম। হুম।
কারণ মেয়েরা রান্না করে বা অন্য যখন ফেসবুক দেখে ই দেখে, হঠাৎ করে রান্না করতে গেলেন, আপনি মোবাইলটা এখানে রেখে দিলেন, রান্না বান্না করলেন, আবার বের করলেন, আবার ই করলেন, দেখলেন, কোনো অসুবিধা নাই।
হুম। হুম। হুম।
তো সেরকম কিন্তু আমরা আপনাদের কিন্তু প্রচুর পরিমাণে ডিজাইন, আর টোটালটাই হচ্ছে নাইটি কুর্তির হোলসেলার।
হুম।
তো এ টু জেড কালেকশন আপনি পাবেন। এই দেখুন ব্লাউজ থেকে শুরু করে, এই দেখুন ব্লাউজ, আপনি সুন্দর সুন্দর ডিজাইনের ব্লাউজ পেয়ে যাবেন আমাদের কাছে।
হুম।
এই দেখুন
একদম পুরো ব্রাইডাল কালেকশন তো,
একদম, এই দেখুন।
খুবই ইউনিক।
এবার যদি আমি দেখিয়ে বলি, এই ধরনের ব্লাউজগুলো আপনি পেয়ে যাবেন আমাদের কাছে। ব্লাউজ শুরু হচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা, তিরিশ টাকা, আঠাশ টাকা। আমি যদি এই ব্লাউজগুলো দেখি আপনাদেরকে বলি, আপনারা তো ভাববেন বোধহয় দাদা এই ব্লাউজটাই বোধহয় পঁয়ত্রিশ টাকা বলেছে। না দাদা, এই সমস্ত ব্লাউজ পঁয়ত্রিশ টাকা হয় না। পঁয়ত্রিশ টাকায় কি ব্লাউজ হয় জানেন? এই দেখুন এই ধরনের প্লেন ব্লাউজগুলো আসবে আপনার পঁয়ত্রিশ টাকায়, সিম্পলের মধ্যে থাকবে প্লেন ব্লাউজ, দাম থাকবে পঁয়ত্রিশ টাকা।
হুম। একদম।
তো এইরকম কিন্তু সমস্ত কিছু। এই যে বাচ্চাদের পোশাক, বাচ্চাদের ই থেকে শুরু করে সমস্ত কিছু এ টু জেড কালেকশন আপনি পাবেন।
হুম।
ছায়া বলুন, ই বলুন, আন্ডার গার্মেন্টস বলুন, লেডিসদের সমস্ত কিছু কিন্তু আপনি এক বাচ্চাদের ফ্রক থেকে শুরু করে এ টু জেড।
হুম।
তো এক ভিডিওতে সব কিছু দেখানো পসিবল না, আসুন স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন, আমি সম্পূর্ণভাবে গাইড করে নেবো। নমস্কার, ভালো থাকবেন। নেক্সট দিন আরও নতুন নতুন আইটেম নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। নমস্কার।